ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং। বাকি তেষট্টি জেলা তুমি পা রাখতে পারবে না। তোমার ফ্যান ফলোয়ারদের এখনো সময় আছে, তুমি বলবা আগে তোমার মানুষ হওয়ার দরকার, তোমার আগে মানুষ হওয়ার দরকার, ঠিক আছে? আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, না হলে বাকি তেষট্টি জেলায় ওমর বয়কট, ওমর বয়কট।
Ruko jara sabar karoबोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
গাইস, এখন আমি আছি হলো মালয়েশিয়া। আমার পিছে দেখে তো বুঝতেই পারতেছেন। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা, মালয়েশিয়া আসার পর আমি যে হোটেলে উঠছি, এই হোটেলে আমি রুম নিছি চৌষট্টি তলায়। আমি এখন চৌষট্টি তলায় আছি, বুঝতেছেন? তেষট্টি তলা পর্যন্ত আমার জন্য যেহেতু বয়কট, এই জন্য আমি চৌষট্টি তলায় রুমটা নিছি। চৌষট্টি তলায় রুম নেওয়ার পর আমার একটা ফায়দা হয়েছে, জাস্ট জিনিসটা দেখেন, ওই যে আমার এই রুম থেকে টুইন টাওয়ার দেখা যায়, ওটা কিন্তু টুইন টাওয়ার। আর এই যে এটা, এটা কি জানি ভাই,
এটা একশো আঠারো তলা বলা হবে।
একশো আঠারো তলা আর কি, এটা মালয়েশিয়ার মানুষ বুঝবো। আর পিছনে জাস্ট নাইট ভিউটা দেখেন, জাস্ট মালয়েশিয়ার মানে রাত্রের সিটিটা দেখেন। আমার এই চৌষট্টি তলার থেকে কত জোর দেখা যাইতেছে ভাই। মানে তেষট্টি তলা পর্যন্ত আমি চাইলে কিন্তু নিতে পারতাম, কিন্তু তেষট্টি জিনিসটা আমার জীবন থেকে বয়কট হয়ে গেছে, এর লেগে আমি চৌষট্টি তলায় রুমটা নিছি। জাস্ট মানে বেস্ট ভাই, বেস্ট।